আচ্ছা, আমরা Central Kolkata Educational Talent Search Society আয়োজিত All Bengal Talent Search Examination আজকে পারুলিয়া কুলকামিনী হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। এই পরীক্ষাটা ক্লাস ওয়ান থেকে টেন অবধি ছেলেমেয়েরা পরীক্ষাটা দিতে পারে। আমাদের এই সেন্টারে সাতশো চুয়ান্ন জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। আর আমাদের টোটাল, আমি পূর্বস্থলী দু নম্বর ব্লকের কনভেনার, আমার এই ক- আমার এলাকাতে আরও সেন্টারে প্রায় তিন হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে।
এই ধরনের পরীক্ষার উদ্যোগ কেন?
হ্যাঁ, আমরা এই ধরনের পরীক্ষাটা এই জন্যেই নিচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রী, বিশেষ করে অভিভাবকরাও, তারা ফোনের প্রতি, সোশ্যাল মিডিয়ায়, গেমে আসক্ত হয়ে পড়ছে, এবার পড়াশোনা বিমুখ হয়ে যাচ্ছে। আমরা চাইছি যে ছাত্রছাত্রীদের পড়াশোনামুখী করতে, যাতে তারা গেমের প্রতি, ফোনের প্রতি, সোশ্যাল মিডিয়া থেকে বার হয়ে আসতে পারে। সেই জন্য এই ধরনের মেধার উৎকর্ষতা আরও যাতে বৃদ্ধি পায়, সেই কারণেই আমরা এই পরীক্ষার আয়োজন করেছি।
যারা উত্তীর্ণ হবে তাদের কি পুরস্কৃত করা হবে?
হ্যাঁ, এখানে যারা উত্তীর্ণ হবে তাদেরকে বিভিন্ন রকমভাবে পুরস্কৃত করা হবে। তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা আছে। স্কলারশিপের পাশাপাশি নগদ টাকা, সার্টিফিকেট এবং বিশেষ পুরস্কার, বই দিয়ে পুরস্কৃত করা হয়।
রেজাল্ট কতদিন পর প্রকাশ?
হ্যাঁ, রেজাল্ট মোটামুটি পরীক্ষার তিন মাস পরে দেওয়া হয়।
এ- এর আগেও হয়েছিল অন্য?
হ্যাঁ, এটা দু হাজার সতেরো সাল থেকে এই পরীক্ষাটা হচ্ছে।